আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম J.S fashion থেকে কিছু চিকেন কারি কালেকশন নিয়ে। তো কালেকশনগুলো খুলে দেখিয়ে দিব, সবাই দেখে নেবেন। দেখেন জামাটা পুরো অল ওভার চিকেন কারি কাজ করা, এগুলো কিন্তু চিকেন কারি সুতার কাজ করা।
নিচে একটা লেস পাচ্ছেন, দেখেন নিচে কিন্তু অসাধারণ একটা লেস থাকবে।
হাতাটা তো চিকেন কারি কাজ থাকবে। এটা হলো ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা দেখেন অল ওভার চিকেন কারি কাজ করা, নিচের সাইডটাও অল ওভার কাজ করা থাকবে। ব্যাক পার্টটা থাকবে এক কালার প্রিন্টের মধ্যে, এটার ভিতরে দুইটা কালার। স্যালোয়ারটা থাকবে পুরা এক কালারের মধ্যে চিকেন কারি কাজ করা। স্যালোয়ারটা দেখেন অল ওভার চিকেন কারি কাজ করা। আর ওড়নাটা থাকবে পাক্কা 5.5 হাত নামাজ ওড়না। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আর প্রাইসটা মাত্র 1750 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এরকম হিট ডিজাইনের কিছু চিকেন কারি কালেকশন নিতে পারবেন। আরেকটা কালার নিয়ে শুরু করলাম, এটা তো থাকবে পুরো অল ওভার চিকেন কারি কাজ করা। নিচের সাইডটা দেখেন পুরো গর্জিয়াস চিকেন কারি সুতার কাজ করা থাকবে। তো হাতাটাতেও থাকবে কাজ করা দেখেন, আর ফ্রন্ট পার্টটা পুরা কাজ করা থাকবে। দেখেন গলাও একটা সুন্দর একটা কাজ আছে। এটা থাকবে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা থাকবে পুরো প্রিন্টেড এক কালারের মধ্যে। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এরকম হিট ডিজাইনের চিকেন কারি কাজ করা থ্রি পিস পাবেন। তো স্যালোয়ারটা থাকবে হইলো এক কালার চিকেন কারি কাজ করার মধ্যে। দেখেন স্যালোয়ারটা তো কত সুন্দর চিকেন কারি কাজ করা। আর ওড়নাটা থাকবে পাক্কা 5.5 হাত নামাজি ওড়না। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আর প্রাইসটা মাত্র 1750 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। চালু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এরকম হিট ডিজাইনের কিছু চিকেন কারি কালেকশন নিতে পারবেন।